Hello everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি মেলাতে, আর মেলাতে এসে কি কি করি দেখতে থাকো। মন্দিরের প্রবেশপথে এখানে ভীষণ ভিড় হয়েছিল। মন্দিরে প্রবেশ করার জন্য প্রথমে আমরা টিকিট কেটে নিলাম, তারপরে আস্তে আস্তে আমরা মন্দিরে প্রবেশ করলাম। আর মন্দিরে প্রবেশ করে দেখছি মন্দিরটা এত সুন্দর, এত সুন্দরভাবে সাজানো, সত্যিই মানে ভাবনার বাইরে। আর আমি তো এখানে অবাক দৃষ্টিতে মানুষগুলোকে দেখছিলাম যে এত মানুষ। আর তোমরা তো দেখছোই মন্দিরটা কত সুন্দর। আর সত্যি বলতে গেলে এই মন্দিরটাতে এসে আমার একদম মনটা শান্ত হয়ে গিয়েছিল। মন্দির থেকে বেরোনোর পরে আমার চোখে পড়লো এই চায়ের স্টলটা। তো চায়ের স্টলটাতে অনেক অনেক ভিড় হয়েছিল। আর মেলাতে এসে কে কে এই চায়ের স্টলে চা খেয়েছে কমেন্ট করে জানাও। চা খাওয়া শেষ করে কিছু পুতুলের কালেকশন দেখতে পেলাম। তো এই পুতুলগুলো অনেক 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 কিউট ছিল। গাইস, আমরা এখন হাঁটা ধরছি জমালয়ে। চলো জমালয়ে দেখা যাক কি কি আছে। প্রথমেই প্রবেশ করেছি জমালয়ে, তারপরে দেখতে পাচ্ছি অনেক রকম শিক্ষামূলক জিনিস আছে। তারপরে তো যমরাজ স্বয়ং বসেই আছে। তারপরে একটা সুন্দর মুহূর্ত তো তোমরা দেখতেই পাচ্ছ, গোপালের মাখন চুরি। আর নদীর পাড়ে এই দৃশ্যটাও খুব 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 সুন্দর লাগছিল। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে একের পর এক একটা মূর্তি খুব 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 সুন্দর বানিয়েছিল। আর তোমরা এই মেলাতে কে কে এসেছো আর কে কে এই মূর্তিগুলো দর্শন করেছো, সো তোমরা কমেন্ট করে জানিও। তারপরে রাধাকৃষ্ণের ঝুলন দেখতে পেলাম। সো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে সেই ছোটবেলাকার মধুর মধুর কিছু দৃশ্যগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে তো খুব মর্মাহিত একটা দৃশ্য। আর তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ আমরা বইয়ে পড়ে এসেছি সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে স্ত্রীকেও স্বামীর সাথে দাহ করা হতো। এখানে সেই দৃশ্যটাকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। আর সতীদাহ প্রথাকে রদ করেছেন সেটি তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে বলো। সো গাইজ, জাস্ট তোমরা দেখো এখানে কি পরিমাণে ভিড় হয়েছে। আর এই মেলাতে মানে এত পরিমাণে সেদিনকে ভিড় হয়েছে যে আমি আমার নিজস্ব যে ক্লিপগুলো নিব সেগুলো নেওয়ারই সুযোগ পাইনি। আরে আরে এ কি দেখছি, এ তো প্রেম প্রীতির দৃশ্য রে ভাই। এই দৃশ্যটা দেখে সত্যিই আমি মানে খুব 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 খুশি হয়েছিলাম। আর এখানে দেখো একটা বেবি কত সুন্দরভাবে লাটাই ধরে আছে। আর দেখতে তো পাচ্ছ এখানে মানে কি বলবো তিনটে মেয়ে আর একজন সেলফি তুলছে, বাট ভালোই লাগছে দেখতে, খারাপ না। আর তারপরেই আমি আস্তে আস্তে করে এগোচ্ছি সামনের দিকে। ভীষণ ভিড় ছিল, তার জন্য মানে আর ভালোভাবে ক্লিপটা নেওয়া হয়নি। তারপরে তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে একজন প্রপোজ করছে একজনকে। আর কিছুটা একটু এগিয়ে গিয়ে দেখো এখানেও সেলফি তুলছে। তারপরে কিছুটা এগোতে জঙ্গলের মধ্যে কি দেখা গেল, এ তো কঙ্কাল মাম্মার বার্থডে সেলিব্রেট ভাই রে ভাই, আর কত কিছু দেখুন গাইস। তারপরে চলে আসলাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় অনেক রকম বাঘ হরিণ সব দেখতে পেলাম। গাইস, ঝিকিমিকি লাইটিং দিয়ে রোবটে নাকি মনের কথা বলে, মনের কথা না ছায়ের কথা বললে। আমার ক্ষুধা পেয়েছে, আমি রেস্টুরেন্টে আইছি খাইতে। গাইস, তোমরা কে কে মেলাতে এসে রেস্টুরেন্টে এসেছো কমেন্ট করে জানিও। বাই।